আমি ভাবতাম যে সত্যিই কি যখন তন্ত্র সাধনা করছি দেখি অনেক সাধক মাকে মদ দেয়, মায়ের পুজোর সময় ছাগ বলি দিয়ে তাদের মুন্ডুর ওপরে প্রদীপ জ্বালাচ্ছে, মোমবাতি জ্বালাচ্ছে, এই সমস্ত করেন। তো আমি আমার তন্ত্র সাধনায় তখন ভাবছি যে সত্যি কি মা মদ মাংস গ্রহণ করেন? এগুলো জানার জন্যে হঠাৎ একদিন আমি বোলপুরের যে আশ্রমে থাকতাম ওখানেও মা কালীর তন্ত্র সাধনার পুজো করা হয়। এবার দেখতাম মাতাজি মন্দিরের মধ্যে মদ দিতেন এবং আমাকে বলতেন রাতে ওই মদটা নিয়ে গিয়ে মাঠের মধ্যে নামিয়ে দিয়ে আসতে। তো আমি রীতিমতন প্রত্যেক দিনই মাঠের মধ্যে মদের বোতল নামিয়ে দিয়ে আসতাম। নিজের মনের মানে একটা সংশয় থেকে প্রত্যেক দিন সকালে দেখতে যেতাম মদের বোতলটা খালি হয়ে যাচ্ছে কিনা। গিয়ে দেখতাম হ্যাঁ সত্যিই মদের বোতল খালি হয়ে যাচ্ছে। আমার তখন মনের মধ্যে হতো, আচ্ছা সবাই বলে মা খায় না, তাহলে মদটা কে খেয়ে যায়? কোনো মানুষ কি এসে খেয়ে আবার এক জায়গায় বোতলটা রেখে দিয়ে চলে যায়? আমার মনের মধ্যে এই প্রশ্নগুলো ওঠে। একদিন আমি রাত প্রায় দেড়টা পর্যন্ত জেগে থাকি, দেখব কে মদটা খায় এবং ওই জায়গাতেই বোতলটা নামিয়ে দিয়ে যায়। তখন আমি জানলা খুলে রীতিমতো বসে আছি যেই জায়গায় মদের বোতল নামিয়ে এসেছি। তো দেখি হঠাৎ একটা জোরে হাওয়া এসে আমার জানলা বন্ধ হয়ে গেল। আমি ভাবনা চিন্তা করি জানলাটা বন্ধ হলো কেন? জোরে আমি মনের সাহস নিয়ে জানলাটাকে খুলে দেখি এক শিয়াল সেই মদের বোতলটাকে মুখে করে তুলে মানে এরকমভাবে খেয়ে আবার মুখ থেকে মদের বোতলটাকে নামিয়ে ওই স্থানেই রেখে দিয়ে চলে গেল। তখনই আমি বুঝলাম মায়ের যে শক্তি, যেমন আমরা বলছি শিবা, ডাকিনী, যোগিনী, এরাই ওই জিনিসগুলো গ্রহণ করে।
ভৈরব ভৈরবী তন্ত্র সাধনা হল তন্ত্রশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ সাধনা, যা ভগবান ভৈরব এবং দেবী ভৈরবীর উদ্দেশ্যে নিবেদিত। এই সাধনা আধ্যাত্মিক উন্নতি, আত্মজ্ঞান লাভ এবং বিভিন্ন সিদ্ধি অর্জনের জন্য করা হয়। ভগবান শিবের রূপ ভৈরব এবং দেবী পার্বতীর রূপ ভৈরবী শক্তির প্রতিনিধিত্ব করে। দর্শক বন্ধুরা, আজ যে আশ্রমের কথা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, সেখানে ভৈরব ভৈরবী তন্ত্র সাধনা করেন উত্তমানন্দ গিরি মহারাজ এবং তার সহধর্মিণী অর্থাৎ ভৈরবী উষা চৈতন্যময়ী। তাদের সাথে অনেকক্ষণ ধর্মালোচনার মাধ্যমে যেমনটা বুঝতে পারলাম যে তারা সাধন পথে উত্তরণের জন্য তাদের জীবনে এই ভৈরব ভৈরবী তন্ত্র সাধনা বেছে নিয়েছেন। ব্যান্ডেল জংশন থেকে লোকাল ট্রেনে চেপে কয়েকটি স্টেশন অতিক্রম করার পরে প্রায় চল্লিশ মিনিট বাদে পৌঁছে গেলাম সোমড়াবাজার রেলওয়ে স্টেশনে। স্টেশনে নেমে একটা টোটো ধরে আমাকে যেতে হবে বাঁকিপুর হাটতলা আশ্রমে বা শ্রী শ্রী বাসুদেব সেবাশ্রমে। তবে তৎক্ষণাৎ কোনো টোটো না মেলায় আমি ঠিক করলাম হেঁটেই যাব। যেমনটা ভাবা তেমনি কাজ। হেঁটেই প্রায় পনেরো কুড়ি মিনিট বাদে পৌঁছে গেলাম আশ্রমের দ্বারপ্রান্তে। বাঁকিপুর হাটতলা আশ্রমের একটা প্রাচীনত্ব আছে। বর্তমান সাধক উত্তমানন্দ গিরি মহারাজের পূর্বে এখানে সাধন করে গেছেন আরও কয়েকজন সাধক। তাই এটি যে একটি আদর্শ সাধনভূমি একথা সহজেই বলে দেওয়া যায়।
প্রিয় দর্শক বন্ধুরা, Hello India Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি হুগলি জেলার সোমড়া বাজারে। তো এই সোমড়া বাজারের কাছেই হাটতলা আশ্রম আছে, যেটা কিনা shri shri basudeb sebashram নামেও খ্যাত। তো আজকে আমি এই shri shri basudeb সেবাশ্রমে যে মহারাজ এবং তার যে ভৈরবী আছেন তাদের সঙ্গে বেশ কিছুটা সময় কাটালাম ধর্মালোচনার মাধ্যমে। তো আজকে আমি পুরো বিষয়টি একটি প্রতিবেদন আকারে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আশ্রমে যখন পৌঁছেছিলাম তখন মা কালীকে ভোগ নিবেদন করার কাজ সম্পন্ন হয়ে গেছে। ভোগের থালা নিয়ে মহারাজ দাঁড়িয়েছিলেন আশ্রমের যজ্ঞকুণ্ডের কাছে। সেখানেই আমার সাথে তার প্রথম সাক্ষাৎ হলো।
আমি গঙ্গাসাগর থেকে হিমালয় যে আমাদের গঙ্গা পরিক্রমা আছে, সেই পরিক্রমার উদ্দেশ্যেই আমি প্রথম গঙ্গাসাগর থেকে যখন এখানে আসি, আসার পর এই স্থান দর্শন হয়। সাতানব্বই সালে প্রথম আমি পদার্পণ করি এই আশ্রমেতে। তারপর থেকে আমি কয়েক বছর পরই যখন আমার পরিক্রমা পূর্ণ হয়, আমি এই স্থানে ফিরে আসি। এসে দেখি একটা ভগ্ন আশ্রম, ছোট্ট এই টিনের চালাটি যে দেখছেন, এটা এখন তৃতীয় সংস্কার, তিনবার অলরেডি করা হয়েছে। তো তৃতীয় সংস্কারে আমাদের এইখানেই আদি শিব মন্দির আছে, যে শিব মন্দিরে আমার আগে পাঁচজন সাধু দেহ রেখেছে এবং আমার আগের যিনি সাধু বাবা ছিলেন উনি ছিলেন দীপচাঁদ চ্যাটার্জি নাম, এবং উনি এফআরসিএস লন্ডন একজন ভালো ডাক্তার ছিলেন। উনি এখানে একটা মাটির ঘর ছিল, সেই মাটির ঘরেতে দীর্ঘকাল উনি তপস্যা করেন। করার পর উনি শরীর ছাড়েন। ছাড়ার পর ওনার সমিধা সমাধি ভস্ম সমাধি সামনে রয়েছে, এই ভস্ম সমাধিতে উনি আজও বিরাজমান করেন। তারপর থেকে এই আশ্রম, এই স্থানে এলাম পদব্রজে।
আপনি এই স্থানে কিভাবে এলেন?
আমি প্রথম এসেছি গঙ্গাসাগর থেকে। পদব্রজে আসার পর আমি গঙ্গাসাগর থেকে হিমালয়, হিমালয় থেকে তপোবন, গৌমুখ, হরিদ্বার পরিক্রমা করার সম্পূর্ণ হওয়ার পর ঠিক দৈবাৎক্রমে এই যে ডাক্তারবাবুর কাছে আমি ছিলাম, উনি আমাকে আবার পুনরায় নিয়ে আসেন যে মহারাজ, আশ্রমটা সম্পূর্ণ পড়ে আছে, যেন আবার ঠাকুরেরা ফুল জল পায় তার ব্যবস্থা করবেন। আদি মহাদেব যে যে পরম্পরায় পাঁচজন মহারাজ এখানে শরীর ছেড়েছেন, তারা তন্ত্র সাধনা করেছেন, তন্ত্রপীঠের মতো তারা উপাসনা করেছেন। তারা এই বটবৃক্ষকে কেন্দ্র করে কোনো বাড়িঘর তারা আশ্রয় করেননি, শুধুমাত্র এই বটবৃক্ষকে কেন্দ্র করে তপস্যা করেছিলেন। সেই আদি মহাদেবকে আজকে দর্শন করুন প্রথম।
চলো।
আসেন, এটি হচ্ছে ঠিক প্রাচীনতম তারকেশ্বর শিব যেমন ঠিক মাটির মধ্যে থেকে উৎপন্ন, ঠিক আমাদের এই মহাদেব ঠিক মাটির থেকে উৎপন্ন। এই মহাদেবকে আমার আগে পাঁচজন মহারাজ এখানে তন্ত্রোক্ত সাধনা করেছেন। আর এটি আদি দেবী আমাদের আশ্রমে, কত সাল পুরাতন আমিও জানি না, সেই দেবীকে আমরা নিত্য পূজিত করছি। তো এই মন্দির হচ্ছে আমাদের সর্বপ্রথম, এটি আমাদের মন্দির ছিল। আর এটি ছোট্ট একটা কালী মন্দির ছিল, কিন্তু কালী মন্দির এখন আমাদের অন্য জায়গায় সংস্কার করা হয়েছে। আসুন এখানে মহাদেব দর্শন করলেন। এটি হচ্ছে সচল শিব, যাকে তৈলঙ্গ স্বামী বলা হয়, যিনি কাশী বিশ্বনাথ ধামেতে গঙ্গার জলে ঘন্টার পর ঘন্টা তপস্যা করতেন, সেই মূর্তি আমাদের আশ্রমে বিরাজিত রয়েছে। আপনি এবার চলুন আমাদের কালী মন্দির। আমরা এটা এই মন্দিরের পর আমরা একটা স্থান নির্বাচন করেছিলাম যে কোন স্থানে আমাদের মন্দির করলে ভালো হয়। মায়ের আদেশে যে মন্দির স্থাপন হয়েছে সেই মন্দিরে আসুন। এই মন্দির আমাদের নতুন সংস্কার হয়েছে। তো দীর্ঘ দশ বৎসর যাবৎ আমরা ধীরে ধীরে মন্দির গড়েছি। সম্পূর্ণ হয়েছে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের আট তারিখে আমরা শুভ উদ্বোধন করেছি।
গুরু এমন দিন কবে।
আমাদের এই গুরুমা ছিলেন যশোদা গিরি, উনি বিএ পল সায়েন্স পাস করেছিলেন। আমাদের আশ্রমকে খুব নিষ্ঠা করে উনি এই আশ্রমে আজীবন থেকে গেছেন। আমরা ওনাকে আশ্রমের দেবীমা রূপী পূজিত করতাম। মা কিভাবে আশ্রমকে তৈরি করতে হবে তার কিছু নমুনা দিয়ে গেছিলেন। পরবর্তী আমাদের মাতাজি এসেছেন উষা চৈতন্যময়ী, সেই মা প্রত্যহই সপ্তাহে একদিন ছাড়া ছাড়া আমাদের এই বস্ত্র বদলানো হয় এবং মাকে পরিপাটি করে নিজে হাতে সাজান, প্রত্যহ ভোগ নিবেদন হয়।
ইনি কি নীল তারা?
এটা আমাদের স্বপ্নাদিষ্ট। মা যে সাধনায় যে সাধকরা সিদ্ধিলাভ করতে চান, সেই সিদ্ধিলাভের রূপ হচ্ছে এটা। মা ঠিক সাত বছরের একটি কন্যা, সেই কন্যার রূপটাকেই আমাদের আশ্রমে প্রতিষ্ঠিত করা হয়েছে।
তো মাতাজি, আমরা এসেছি শিব মন্দিরে আশ্রমের। তো আপনার পেছনেই পাতালফোর শিব রয়েছেন, তারপরে আরও একটি শিলাখণ্ড দেখতে পাচ্ছি, মাতৃরূপে আপনারা পূজা করেন, শিবলিঙ্গ আছে।
শিলাখণ্ড, হ্যাঁ, হুম, মাতৃরূপে আমরা পুজো করি।
আর এই পাশে শিব মূর্তি আছে, মা কালী মূর্তি দেখতে পাচ্ছি।
তো এই মন্দিরে এসে আমরা এখন বসলাম। তো এই এবার একটুখানি বলুন যে এই আশ্রমে আগে তো আরও অনেকে সাধনা করেছেন, তো এখানে পঞ্চমুণ্ডির আসনও আপনি আছেন বলছেন।
মন্দির আসনও আছে। হুম হুম
কত বছর বয়সে আপনার মনে আধ্যাত্মিক চেতনা এলো এবং কিভাবে আপনি বাড়ি থেকে বিচ্ছিন্ন হয়ে গেছিলেন, নিশ্চয়ই গিয়ে আশ্রমে ছিলেন, বোলপুর আশ্রমের কথা আপনি বললেন, তো এই ঘটনাগুলো একটু যদি বলেন।
হুম একদম। হুম হুম। আমার যখন চার বছর বয়স, তখন আমার মনে পড়ে আমার বাবা এক প্রকার তন্ত্র সাধনার সাথে যুক্ত।
কি নাম ছিল তার?
ওনার নাম সুব্রত মুখার্জি। তো উনি সাধনা করতেন এবং আমাকে বিভিন্ন জায়গায় নিয়ে যেতেন, বিভিন্ন তন্ত্রের জায়গায় নিয়ে যেতেন। তখন থেকে আমার মনে হতো শক্তি কী, ভগবান কী, এটা জানা আমার প্রথম উদ্দেশ্য ছিল যে সত্যি ভগবান বলে কিছু আছে কি না, ভগবান কী, কোনো তো একটা শক্তি। হঠাৎ যখন আমার চার বছর বয়স, আমার একটা ব্রঙ্কাইটিসের মতন রোগ ধরা পড়ে। তো আমি ডাক্তাররা বলে যে ওর মানে বুকের মধ্যে সর্দি জমে গেছে, ওকে বাঁচানো সম্ভব নয়, এরকম অনেক কিছু বলেছিল। তো হঠাৎ আমি দেখলাম কোনো এক মাতৃরূপী মা এসে যেন আমার বুকের মধ্যে হাত দেওয়াতে, আমি হসপিটালে ভর্তি, হাত দেওয়াতে আমার সমস্ত শরীর যেন একটা শীতল হয়ে গেল এবং আমি সেই মুহূর্তে সুস্থ হয়ে গেলাম। ডাক্তারও অবাক হয়ে গেল যে কি হলো ব্যাপারটা। তারপর থেকেই আমি ওই সন্ধানে বেরোই কে আমার বুকে হাত দিল এবং আমি সুস্থ হয়ে গেলাম। তো তখন আমি বাবাকে বলি যে বাবা আমি সাধনা করতে চাই। তখন বাবা বলে এখন ছোট আছো, একটু বড় হও করবে। এই করতে করতে বড় হতে হতে বাবা দেখি আর আমাকে সাধনার বিষয়ে এগোতে চায় না। তখন আমাদেরই গ্রামে এক শিব মন্দির আছে বহু পুরাতন, ওখানে এক বাবা তন্ত্র সাধনা করেন। আমি উনার সাথে লুকিয়ে লুকিয়ে পড়ার নাম করে চলে যেতাম ওনার কাছে, যে উনি কিভাবে সাধনা করছেন, কিভাবে উনি ওনার ভৈরবীদের সাথে থাকছেন, কি করছেন, আমি সেগুলো সমস্ত লুকিয়ে লুকিয়ে দেখতাম। হঠাৎ একদিন উনি আমাকে
আপনার গ্রাম, গ্রামটার নাম কি ছিল, কি আছে?
বেলারি, হুম হুম হুম, সেখানেই আমার জন্মভূমি।
বেলারি গ্রামের কথা বলছেন, সেখানেই আপনার জন্ম, জন্মভূমি। বেশ, বলুন তারপর।
তো এই করতে করতে আমি ওনাকে একদিন পুরো গিয়ে বললাম যে বাবা আমি তোমার কাছে সাধনা শিখতে চাই। বাবা তখন বললো তুই তো এত ছোট, এখন কি সাধনা শিখবি? আমি বলছি না, আমি তন্ত্র সাধনা শিখতে চাই। তখন আমার বয়স হচ্ছে সাত বছর হবে। বললো ঠিক আছে আমার কাছে থাক, থাকতে থাকতে শিখবি। ওনার কাছে থাকতাম, ওনার ফুল তুলে দিতাম, জল এনে দিতাম, ওনার কাপড় কেচে দিতাম, কিন্তু আমার একটাই উদ্দেশ্য ছিল আমি সাধনা শিখবো। এই করতে করতে উনি আস্তে আস্তে দেখলেন হ্যাঁ আমি যখন উপযুক্ত হচ্ছি, উনি আস্তে আস্তে আমায় বিভিন্ন তন্ত্রের দিক, তন্ত্রের ক্রিয়াকর্ম আস্তে আস্তে শেখাতে শুরু করলেন। এইভাবেই আমার এক প্রকার সাধনা শুরু। তারপর আস্তে আস্তে আমি ধ্যান জগতে অনেক কিছু উপলব্ধি করতে পারি। কখনো দেখি মন্দিরে কিছু মানে মায়ের চিহ্ন পড়ে আছে, এরকম অনেক কিছু উপলব্ধি করি। এবং এই আশ্রমের যিনি আগের মহারাজ ছিলেন, উনি বড় তান্ত্রিক ছিলেন এবং উনি কালী পুজো করতেন। তার মন্দির হচ্ছে এটা, তখন পুরনো মন্দির ছিল এই শিব মন্দিরের পিছনে। তো উনি মারা গেছেন প্রায়, গ্রামের লোকেদের মুখে আমি শুনেছি প্রায় চল্লিশ বছর হয়ে গেল উনি দেহ রেখেছেন। তো তারপর আমাদের বর্তমান যিনি মহারাজ, উনি এখানে কালীর প্রতিষ্ঠা করেননি, উনি কৃষ্ণ পুজো করতেন। তো মা বলেছিলেন ওনাকে স্বপ্নে যে আমি এখানে আসবই, যার হোক না যার হোক হাত ধরে, তুই না পুজো করলেও। তো আমি যখন এসে মহারাজকে বলছি, মহারাজ আমি তো তন্ত্র সাধনা করি, আপনার আশ্রমে তো আমি কোথাও মায়ের মূর্তি দেখতে পাচ্ছি না, তাহলে আমি সাধনাটা করবো কি করে? হ্যাঁ, সাধনা করতে গেলে আমাদের ধ্যান জগতে অবশ্যই করতে হয়, কিন্তু কোনো একটা মূর্তিকে সামনে রেখে আমাদের এগিয়ে যেতে হবে, আমরা তো নিরাকারভাবে সাধনা করতে পারি না। তখন উনি বললেন যে আমাকে মা স্বপ্নে বলেছিল যে আমি এখানে আসবো, তো হয়তো তোমার হাত ধরেই আসবে। তারপরে উনি আমাকে এই মূর্তিটি প্রথম প্রতিষ্ঠা করে দেয় এবং আমি মায়ের মাকে বলেছিলাম, মা এই মূর্তিকে আমি তিন বছর পুজো করে তারপর আবার তোমার মূর্তি পাল্টাবো, আমি কি রং করব, কীরকমভাবে তোমার রূপ আনবো, তুমি সমস্তটাই আমাকে ধ্যানে জানাবে। তো এই মূর্তিটা আমি নিজের মন থেকে তৈরি করেছিলাম প্রথম যখন তৈরি করি। তারপর এই মূর্তিটা তিন বছর হয়ে যাওয়ার পর মা আমাকে পুনরায় রং জানায় কি রং করব, কীরকমভাবে ওনাকে সাজাবো। তো এখন বর্তমান মন্দিরে যে মূর্তিটি আছে ওটা সম্পূর্ণই আমার ধ্যান জগতে জানা রং এবং ধ্যান জগতে দেখা মায়ের সাজ, এইভাবেই আমি তৈরি করেছি।
ইনি কি নীল তারা?
হ্যাঁ, নীল তারা।
আপনার সম্পর্কে বলুন, মানে কিভাবে এই সাধন জগতে আপনি এলেন সেই ব্যাপারটা একটুখানি বলুন।
মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর তিন মাস ছুটি থাকে। সেই তিন মাস ছুটিতে আমি বিভিন্ন ধর্মীয় স্থানেতে ঘোরাফেরা করি। তারপর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর আমি টেকনিক্যাল কলেজে পড়াশোনা শুরু করি। কলেজে পড়াশোনা করতে করতে যোগাসনে আমি রাজ্যে সাবমিট করেছি। যোগাসন ব্লক স্তর, জেলা স্তর থেকে রাজ্য স্তরে যখন সাবমিট করার পর বিশ্বশ্রী মনতোষ রায়ের বাড়ি যাই মহামিলন মঠ থেকে। এই মহামিলন মঠেই গিয়ে আমার ভাবান্তর হয় যে একটা ওই কবির ভাষায় যে একটা মুক্ত জীবন, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। সেই স্বপ্ন অনুসরণ করে আমার পিতা মাতা, আমার দাদাদের সকলকে বললাম এবং আমার বাবা মা নিজ হাতে আশ্রমে গুরু মহারাজের কাছে তুলে গিয়ে দিয়েছিলেন যে আমার ছেলেকে মানুষ করবে। মহামিলন মঠ থেকে আমার ভাবান্তর শুরু হয়। সেখানে গিয়ে এক যেন নৈসর্গিক আনন্দে আমি উপলব্ধি করি যে একটা মুক্ত জীবন আছে, সেই মুক্ত জীবনের সন্ধান কিভাবে পাওয়া যায় সাধুগুরু মহারাজদের কাছ থেকে উপদেশ নেওয়া শুরু করি। তারপর ভারতবর্ষে বিভিন্ন আশ্রম প্রান্তে আমি দৌড়ে দৌড়ে যাই। তারপর উনিশশো চুরানব্বই সালে আমি গৃহ ছেড়ে প্রথম হিমালয় চলে যাই, কেদার, বদ্রী, গঙ্গোত্রী। গঙ্গোত্রীতে আমি বেশ কিছুকাল অতিবাহিত করি, তারপর ফিরে আসি। তারপর আমার শ্বেত বস্ত্র শুরু হয়েছিল আশ্রমেই এবং গুরু সেবা করতে করতে তারপর আমার উনিশশো নিরানব্বই সালে পুরী ধামেতে স্বামী বিমলানন্দ গিরি মহারাজ আমাকে গৈরিক বসন দেন। সেই পরম্পরাতেই আজও আমি এই আশ্রমের সেবক রূপে সেবা করে চলেছি। আমার দীক্ষা হয়েছিল সীতারাম দাস ওঙ্কারনাথ ঠাকুরের আশ্রমে। তারপর আমার যখন ইচ্ছা হলো যে আরও একটা ভালো জীবন কাটাবো, তন্ত্র সাধনা বা এই তন্ত্র সাধনার মাধ্যমে কিভাবে মাকে জানা যায়, তখন আমি স্বামী বিমলানন্দ গিরির সংস্পর্শে যাই। তখন উনি আমাকে সংস্কার দিয়ে গিরিনামা সম্প্রদায়ের সাধুর সাথে যুক্ত করেন। বর্তমানে আমি এখন গিরিনামা সম্প্রদায়ের সাধক হিসাবে সাধনা করে চলেছি। তো আমি শিশুকাল থেকেই ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করেছি, যদিও আমাদের উপাস্য দেবতা হচ্ছে মহাদেব। আদিগুরু শঙ্করাচার্যের নিয়ম অনুযায়ী আমরা ভগবান শঙ্করেরও পূজা করি, দুর্গা পূজা করি এবং কালী পূজা করি। পশ্চিমবঙ্গে ত্রিবেণী কুম্ভ মেলা হয়েছিল, সেই ত্রিবেণী কুম্ভের আরতির কিছু ছবি আমার ভাইরাল হয়েছিল। সেই ভাইরাল ছবি দেখার পর উষা চৈতন্যময়ী, আমার বর্তমান যিনি ভৈরবী, সে দেখে খুব আনন্দিত হন। হওয়ার পর উনি আমার সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করার পর দু হাজার বাইশের ছয়ই মার্চ আমাদের আশ্রমে পদার্পণ করেন। করার পর আমার কাছে সরকারি স্বীকৃতি রূপে আমাদের যে রেজিস্টার করা হয়, সেই রেজিস্টারের মাধ্যমে উনি আমার কাছে রয়ে গেছেন,
তাহলে আপনারা ভৈরব ভৈরবী রূপে সাধনা করছেন।
সাধনা করছি। ভগবান শ্রীকৃষ্ণ আর কালীর কোনো তফাৎ নেই। যারা বিভাজন করে তারা তন্ত্র সম্বন্ধে কিছুই জানে না।
আচ্ছা।
নিধুবনের কৃষ্ণ তিনি কালী হয়েছিলেন। আবার যখন ভগবান কৃষ্ণ কুরুক্ষেত্রের মাঠে গেছিলেন, তখন তিনি অর্জুনকে কালীরই সাধনা করতে বলেছিলেন। এবং রাম অবতারেতেও স্বয়ং রাম ভগবান যখন দুর্গা আরাধনা করছেন, সেই দুর্গার থেকে ভীষণ রূপে কালী উৎপন্ন হয়েছেন।
এই আশ্রমের যিনি এখন মহারাজ শ্রীমৎ স্বামী উত্তমানন্দ গিরি, উনি পশ্চিমবঙ্গ পরিচালিত ত্রিবেণীতে এক কুম্ভ মেলা হয়েছিল, ওখানে গঙ্গা আরতির দায়িত্বে ছিলেন এবং গঙ্গা আরতির কিছু ভিডিও উনি ভাইরাল করেন। সেখান থেকে আমার দেখে ওনাকে মনে হয়েছিল একজন ভালো সাধক হিসেবে। তখন আমি ওনার সাথে যোগাযোগ করি বিভিন্ন মাধ্যম দিয়ে এবং ওনার আশ্রমে আসি। তারপরেই ওনার সঙ্গে আমার কিছু মতের মিল হয়ে যায়, সাধনার মিল হয়ে যায়। সেখান থেকেই ওনার সাথে আমার পথ চলা শুরু, সাধনার পথ। এভাবেই আমাদের তিন বছর কেটে গেল। এবং আমি আমার জীবনে ছ বছর বয়স থেকে তন্ত্র সাধনার সাথে যুক্ত। আমার গুরুদেব আমাকে বিভিন্ন রকম তন্ত্র সাধনা শিখিয়েছিলেন। সেখান থেকে কিছু সাধনা আমার শক্তির জন্যে বন্ধ হয়ে যাচ্ছিল। আমি আমার শক্তির খোঁজে বিভিন্ন জায়গায় ঘুরছিলাম, কোন শক্তির দ্বারা আমি সাধনায় উন্নতি লাভ করতে পারি। তখন এই আশ্রমের যিনি বর্তমান মহারাজ, ওনাকে দেখে আমার মনে হলো উনি আমার সাধনায় সঙ্গ দিতে পারেন। তার জন্যেই ওনার সাথে আমি আমার বাদবাকি সাধনা শুরু করলাম।
আচ্ছা, আপনার গুরুদেব?
আমার তন্ত্রের গুরু ছিলেন মদন মোহন গোস্বামী। ওনার বর্তমানে দেহ রেখেছেন। ওনার বাড়ি ঠিক বলতে পারবো না, পূর্ব বাড়ি, তবে ওনার আশ্রম ছিল বর্ধমান জেলার বেলারি নামক একটা গ্রামে। এবং আমার দীক্ষা গুরু হচ্ছেন সুইতানন্দ মহারাজ, যিনি বেলুড় মঠের।
তো আপনি তন্ত্র সাধন আপনি করেছেন বলছেন, কিভাবে করেছেন, কি তন্ত্র সাধনা করেছেন?
একদম। যেমন আমি পঞ্চমুণ্ডি বসতে পারি, পঞ্চমুণ্ডি।
বসেছেন কখনো?
হ্যাঁ, বসে আমি বসেছি হচ্ছে আপনার তারাপীঠ মহাশ্মশানে বসেছি, কামাখ্যাও গেছি।
কোথায় বসেছেন? তারাপীঠ মহাশ্মশানে কোথায়?
তারাপীঠ মহাশ্মশানের যে বামাখ্যাপার চরণ আছে, মানে সমাধিপীঠ আছে, ওই জায়গাতেও আমি বসে এসেছি।
আচ্ছা, তাতে আপনার কি উপলব্ধি হয়েছে?
উপলব্ধি তো অবশ্যই একটা শক্তি আছে, ভগবান মানেই একটা শক্তি।
আরাধ্যা দেবী মা কালী, উনি হচ্ছেন আপনার ইষ্ট। এই যে তন্ত্রে যেটা পঞ্চমকার সাধন বা ভৈরব ভৈরবীর যে সাধন ব্যাপারটা থাকে, এটা একটুখানি বলতে পারেন?
তন্ত্রের দুটি সাধনার কথা লেখা আছে, বীরাচার এবং দক্ষিণাচার। তো যারা পঞ্চমকার সাধনা করে, পঞ্চমকার সাধনা হচ্ছে শ্মশানের ক্রিয়া, এবং যারা গুরু উপাসনার মাধ্যমে এগিয়ে চলে, এই পঞ্চমকার বাদ দিয়েও একটি সাধনা আছে যেটি আমাদের দেহের অভ্যন্তরে। তন্ত্র মানে হচ্ছে দেহের ইরা, পিঙ্গলা, সুষুম্না, এই তিনটি নারীকে উন্মোচন করার পর মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, বিশুদ্ধ আজ্ঞা, সহস্রধার, এই ষটচক্রকে ভেদ করার নাম হচ্ছে তন্ত্রের শ্রেষ্ঠ সোপান, যেটা ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব করেছেন, আমাদের রামপ্রসাদ সেন করেছেন। তারা পঞ্চমকার ব্যবহার করেননি। পঞ্চমকার বাদ দিয়েও সাধনা করা যায়, যে সাধনার মাধ্যমে মাকে আজীবন মায়ের পাদপদ্মে থাকার জন্য যে সাধনার রাস্তা আছে, সেই রাস্তাটি হচ্ছে কি না আমাদের কুলকুণ্ডলিনীকে জাগ্রত করতে হবে। এই কুলকুণ্ডলিনী জাগ্রত রূপই হচ্ছে তন্ত্র সাধনা।
আপনার ভৈরবী রয়েছেন আপনার পেছনে। তো আপনাকে তখন একটা যে প্রশ্নটা করছিলাম যে এই যে বড় বড় যারা তান্ত্রিক তাদের মানে ধর্মপত্নী আছে, তার সত্ত্বেও তারা ভৈরবী রাখেন বা রাখতেন।
তো এ ব্যাপারটা আপনি যদি একটুখানি পরিষ্কারভাবে বলতে পারেন।
প্রথম আমি ভৈরবী সাধনা সম্বন্ধে বলি, পরবর্তীকালে তারা দ্বিতীয় স্ত্রী থাকতে স্ত্রী থাকতে কেন ব্যবহার করছে এটা পরে আমি যাচ্ছি। ভৈরব ভৈরবী সাধনা আমাদের বর্তমানে লুপ্ত হয়ে যাচ্ছে। ভৈরব ভৈরবী সাধনা তখনই পূর্ণ হয় যখন একটা সুলক্ষণযুক্ত কন্যার সন্ধান পাওয়া যায় এবং ব্রাহ্মণ কন্যা বা ব্রাহ্মণ বংশে হলে তার উপযুক্ত হয়। কেন? তার সাধনার মধ্যে অনেক কিছু লুকিয়ে থাকে। আমাদের আমার পরম সৌভাগ্য, আমি এইরকমই একটা অপূর্ব কন্যা পেয়েছি যে স্বেচ্ছায় আমাকে গ্রহণ করেছেন এবং সেও মনের যে মিল, মনে মনে মিল হয়, এক মন পাগল মন কি মিছে কেন ভ্রমণ করো। তো যতক্ষণ না এক মন হচ্ছে, এই এক মন কি না ইরা পিঙ্গলা সুষুম্না, আমাদের চন্দ্রনারী সূর্যনারীকে যখন উন্মোচন করব, এই উন্মোচন করার জন্য যে গুহ্য অতি গুহ্য সাধনা আছে, একমাত্র গুরুর প্রদত্ত গুরু সেবা করতে করতে সেই বিদ্যা আমাদের অধ্যয়ন করা হয়। আমাদের তারাপীঠ, কখনো কামাখ্যা, কখনো বা নির্জন স্থান অবলম্বন করতে হয়। সেই নির্জন স্থানে গিয়ে এই সাধনা এবং তত্ত্ব আমাদের শেখা হয়, যার মাধ্যমে আমরা নাদ জ্যোতি দর্শন করার জন্য আমরা দীর্ঘকাল ধরে সেই সাধনায় লিপ্ত থাকি। এবং যে লিপ্তে লিপ্ত হচ্ছি কেন না, যতক্ষণ না আমাদের জ্যোতিনাদ আসছে তার আগে আমরা করি কি না মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, বিশুদ্ধ আজ্ঞা, এই ষটচক্র ভেদ করার সাধনা করি। এই ষটচক্র ভেদ করার জন্যে খুব নির্জন স্থানে অনতি উচ্চ অনতি নিম্ন আসনের ওপর বসে সেই সময় যোগে উপনীত হবে ভৈরব ভৈরবী, তবেই সেই সাধনা পূর্ণ আসবে এবং মায়ের কৃপা লাভ হবে।
আপনারা কিভাবে সাধনা করছেন?
আমরা সাধনা করছি প্রাচীনতম ভারতবর্ষের যে আদি ধারা, যে তন্ত্রের আমাদের চণ্ডীতে উল্লেখিত আছে এবং সর্বোপরি মায়ের আমরা আশীর্বাদ পেয়েছি। সেই আশীর্বাদ পেয়ে মা যেভাবে আমাদের সাধনা করান আমরা সেইভাবে উপনীত হচ্ছি। শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সাধকরা তাদের ধর্মপত্নী থাকা সত্ত্বেও তারা পুনরায় ভৈরবী খুঁজছে। ভৈরবী খোঁজাটা উদ্দেশ্য কি না, অনেক সময় স্ত্রী যে সাধনা সম্পূর্ণ করতে পারেন না, তখন তারা উপযুক্ত সাধিকা রূপে সাধনা করব বলে, স্ত্রী রূপে নয় বা কামরস আস্বাদন করার জন্য নয়, সাধনায় উন্নতি করার জন্য এবং নিগূঢ় তত্ত্বকে আবিষ্কার করার জন্য তারা দ্বিতীয় ভৈরবীকে নেন, যাতে সাধনা পরিপূর্ণতা লাভ হয় এবং সেই সাধনার মাধ্যমে জগতের অনেক কিছু অজানা তত্ত্ব জানা যায়, তার জন্যই তারা গ্রহণ করেন।
আমি অনেক অনেক সময় উপলব্ধি করেছি কোনো না কোনোভাবে মাই হোক বা ভোলা মহেশ্বরী হোক, আমাকে অনেক বিপদ থেকে ওনারা রক্ষা করেছেন। তারই একটা ছোট্ট স্মৃতি আমি আলোচনা করছি। আমি ছোট থেকেই খুব প্রতিবাদী, কোনো অন্যায় দেখলে আমি সেখানে রুখে দাঁড়াবই, এটা আমার স্বভাব। তো একবার কিছু ছেলেরা মিলে একটা মেয়ের ওপর মানে অশালীন আচরণ করেছিল, আমি সেটার প্রতিবাদ জানাই। তো ওই ছেলেগুলো টার্গেট নিয়েছিল আমাকে যে কোনোভাবেই হোক মানে আমার বিরুদ্ধে কিছু খারাপ চক্রান্ত ওরা করবে। তো একদিন আমি আমি বর্ধমান থেকে গ্রামের বাড়ি আসছি, স্কুটি নিয়ে। আমাদের গ্রামে আর ঢোকার পথে চান্না বলে একটি জায়গা আছে, ওখানে খড়ি নদী বয়ে যায়। তো ওই খড়ি নদীর পাশে একটা বিশাল মহাশ্মশান আছে, সেখানেও কিছু সাধক তন্ত্রের সাধনা করে, কালী মন্দির আছে। তো এমতো অবস্থায় সাড়ে সাতটা বেজে গেছে, আমি বর্ধমান থেকে বাড়ির দিকে রওনা হচ্ছি। তো ওই নদীর কাছে ওই চারটে ছেলে আমাকে ঘেরাও করে এবং মুখ ঢাকা দিয়ে আমাকে বলে দাঁড়াও, এবং আমিও ওখানে দাঁড়িয়ে যাই। ওরা যখনই দাঁড়াতে বলে আমিও দাঁড়িয়ে গিয়ে ওরা আমার মুখের মধ্যে রুমাল চাপা দিয়ে আমায় টেনে ওই নদীর পাড় দিয়ে নিয়ে যায় এবং আমি কিছুটা সেন্সলেস হয়ে যাই। হঠাৎ দেখি যেখানে মরাকে পোড়ানো হয় ওই চুল্লির মধ্যে কোনো এক সাধু বাবা পুরো ছাই ভস্ম মেখে একদম জটাজুটো অবস্থায় বসে আছেন এবং আমাকে আমি মানে ঘুমাচ্ছন্ন মানে নিদ্রাচ্ছন্ন হয়ে গেছে আমার চোখ। আমি তাকিয়ে দেখি উনি উঠে দাঁড়ালেন ত্রিশূল নিয়ে এবং ওনার চারিপাশ দিয়ে একটা মানে কি বলবো আলোর ছটার মতন উঠলো আমি দেখতে পাচ্ছি, এবং ওই চারটে ছেলে সঙ্গে সঙ্গে আমাকে ওখানে ফেলে দিয়ে ছুটে চলে এলো। তো উনি নদী থেকে জল তুলে এনে আমার চোখে মুখে ছিটিয়ে আমাকে একটু স্বাভাবিক করে কিছুক্ষণ বসিয়ে রেখে বলল, আমি তোমার সাথে যাব, তোমার বাড়ি পর্যন্ত তোমায় পৌঁছে দিয়ে আসবো, আজকে তোমায় একা ছাড়া যাবে না। এরকম অবস্থায় আমি বললাম ঠিক আছে, বাইক স্কুটির পিছনে বসুন। তো উনি যখন বসলো, স্বাভাবিকভাবে আমরা বাইকের পিছনে কেউ বসলে অনুভব করতে পারি যে কোনো একটা ভারী লাগলো বা কিছু একটা বসলো, কিন্তু আমার কোনো অনুভবই হলো না যে আমার স্কুটির পিছনে কেউ একজন বসলো। আমি রীতিমতন স্কুটি চালিয়ে এলাম। আসার পরে আমার গ্রামে ঢুকবো বর্ডারের কাছে উনি আমায় বলছেন এখানে আমায় নামিয়ে দাও। আমি বলছি কেন বাবা, তুমি সাধু মানুষ, আমায় এতটা সাহায্য করে নিয়ে এলে, তোমাকে তো এখানে নামাবো না, আমার বাড়ি চলো, বাড়িতে কিছু ফল মিষ্টি আহার করবে। বললো না, আমাকে এই মন্দিরের কাছেই নামিয়ে দাও, এবং ওখানে একটা শিব মন্দির ছিল, আমাকে এই মন্দিরের কাছেই নামিয়ে দাও, আমি এখন তোমার বাড়ি যাব না, এখন ওখানে যাওয়া আমার ঠিক নয়। আমি দেখলাম সাধুর মুখের ওপর কোনো কথা বলাটা উচিত নয়, ওনাকে ওখানেই নামিয়ে দিলাম। নামিয়ে দিয়ে জাস্ট আমি গাড়িটা আবার স্টার্ট করতে যাব, মানে আমাদের লুকিং গ্লাসে তো ধরা পড়ে কেউ পিছনে থাকলে, আমি তখন লুকিং গ্লাসে কাউকে দেখতে পাচ্ছি না। আমি হঠাৎ পিছনে ঘুরে দেখছি মানে ওই যে মানুষটাকে নামিয়েছি উনি আর নেই। আমি আজও বুঝতে পারি না উনি কি স্বয়ং ভগবান এসে আমায় উদ্ধার করেছিল কিনা ওই পরিস্থিতি থেকে।
দর্শক বন্ধুরা, আপনারাও আসতে পারেন সোমরা বাজারে বাঁকিপুর হাটতলা আশ্রমে। দর্শন করতে পারেন nil tara ma আর শিব মন্দির। এক অনন্য অসাধারণ আধ্যাত্মিক উপলব্ধিতে মন আপনাদের ভরে উঠবে, একথা জোর দিয়ে বলতে পারি।
কোলে।